বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার দরবারে। মহান আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা অনেকদিন পর আমাদেরকে এক মুঠার পরিবারের আরেকটি কার্যক্রম নিয়ে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে। আমরা আজকে আছি কোলাপাড়া ইশাআতুল উলুম মাদ্রাসা এতিমখানায়। আমাদের সাথে উপস্থিত আছে আমাদের সম্মানিত মুতাসসির ভাই, ছোট ভাই রানা, সাজু, আমিনুর, সাউদ, ক্যামেরার পিছনে মাইস্তা মুরসালিন, রুদ্র সহ শাকিল অনেকেই, এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন এই মাদ্রাসার দায়িত্বরত কর্মরত যারা টিচার আছেন তারা। তো আজকের যে আমাদের আয়োজন, এক মুঠো আহারের যে পক্ষ থেকে আয়োজন, মূলত এই অর্থায়নটা করেছে ছোট ভাই রানা, তার অর্থায়ন এটা হয়েছে। তো আমি খুব সংক্ষেপে কথা বলবো। আমি মুতাসসির ভাইকে আসলে প্রথমে কিছু বলার অনুরোধ করছি, ভাই অল্প সংক্ষেপে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ আসলে যারা এই কাজের ভিতরে আমাদের সহযোগিতা করছে। আসলে এই বরাবরই আমাদের অনেক মানুষই আছে যারা আমাদের দাতা সদস্য ছাড়াও আমাদের সহযোগিতা করে। তো আমি আরও উদারত আহ্বান জানাবো যারা এইভাবে আছে যে মানে অনেকে খুঁজে যে টাকা দেওয়ার মতো, তো তারা দেখে শুনে টাকা দিবে। আমরাও চেষ্টা করবো যে আমরা সঠিক জায়গায় প্রয়োগ করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আমাদের পাশে থাকবে।
ধন্যবাদ ভাইকে। আর আসলে মূলত একটা বিষয় আছে যে আমাদের এখানে যারা যারা অর্থায়ন করে সকলের জন্য সবাই দোয়া করবেন, তাদেরকে মহান আল্লাহ যেন নেক হায়াত দান করে, তারা যেন ভালো কাজের পাশে থাকতে পারে। এই মাদ্রাসায় আপনার ওজুখানার জন্য উপরে টিনের ছাউনি দেওয়া হবে, তো তার জন্য বিশেষ অর্থের প্রয়োজন, প্রায় 12,000 টাকা অর্থের প্রয়োজন। তো আমরা সেই এক মুঠো আহারের পক্ষ থেকে যে ছাউনি হবে সেই ছাউনির জন্য আমরা 4,000 টাকা দিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করবো যেন ছাউনিটা দ্রুত হয়ে যায়। আপনারা আরও যদি কেউ এই ছাউনিতে টাকা দেওয়ার জন্য ইচ্ছুক হন, আমাদের মাধ্যমে দিতে পারেন, কিংবা আপনারা সরাসরি হুজুরদের কাছে এসে দিতে পারেন। তো আমি একদম সংক্ষেপে হুজুরকে কিছু বলে বক্তব্য শেষ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, এক মুঠো আহারের সদস্যবৃন্দদেরকে আমি আন্তরিকভাবে সকলকে আমি স্বাগতম জানাই। যে আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক তেনাদের মতো কিছু নওজোয়ানকে এই দ্বীনের কাজের উদ্দীপনা এবং আগ্রহ আল্লাহ পাক জন্মাইছেন, যার মাধ্যমে আমরা ইতিপূর্বে অনেক বছর যাবত দেখে আসতেছি যে আমরা তেনারা অক্লান্ত শ্রম ও পরিশ্রমের মাধ্যমে তেনারা বিভিন্ন মাদ্রাসা এবং বিভিন্ন মসজিদ এবং বিভিন্ন হতদরিদ্র এলাকার মানুষ আছে তাদের পাশে এবং এতিম মিসকিন যারা তাদের পাশে বিভিন্ন সাহায্য সহযোগিতা করে আসতেছে। ইনশাআল্লাহ আপনারা সকলেই আস্থার সাথে আপনারা সকলেই তেনাদের পাশে দাঁড়াতে পারেন আর্থিক বিভিন্ন সহযোগিতা নিয়ে। আমাদের ইনশাল্লাহ আশা করি আমরা যে তারা সঠিক জায়গায় এই টাকাগুলো ব্যয় করবে ইনশাল্লাহ। তো আপনারা সকলেই তাদের জন্য দোয়া করবেন, আমরাও তাদের জন্য দোয়া করি, তাদের সুস্বাস্থ্যের জন্য দোয়া করি, তেনাদের নেক হায়াতের জন্য আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি। আল্লাহ পাক যেন তেনাদের এই শ্রম, এই কষ্ট আল্লাহ পাক সব কিছু যেন কবুল ও মঞ্জুর করে নেন।
শেষ করে দিন।